নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. আজ সাত সকালে ED হানা hindmator নিউ স্টেশন রোডের একটি আবাসন ফ্ল্যাটে। জানা যায়, আজ সাত সকালে কেন্দ্রীয় এজেন্সির চারজন আধিকারিক ও ছয়জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে আবাসনে প্রবেশ করেন এবং জিজ্ঞাসাবাদ করেন। রোহিত ও হর্ষিত আগরওয়াল দুই ভাই এই ফ্ল্যাটের বাসিন্দা এবং জানা যায় এটি উত্তরপাড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের এই আবাসন ফ্ল্যাট। হঠাৎই ইডির হানা কেন এই ফ্ল্যাটে, তা এখনো পর্যন্ত কোনো সূত্র জানা যায়নি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
কতলায় আছে ওটা? চারতলায় চলছে।
এদের এখন গল্প অনেক। চল, গাড়ির ছবিটা ধরে নি। হ্যাঁ, ঠিক আছে।